প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা গত ৫ই আগস্ট ভারতে পালিয়ে যান। সেদিন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঘোষণা দেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন। তবে আর কিছুদিন পর শেখ হাসিনার কণ্ঠস্বর দৃশ্য অডিওতে দাবি করা হয় তিনি নাকি পদত্যাগ করেননি। যদিও একথা মানুষ বিশ্বাস করেনি, তবে ঘটনার ডালপালা মেলতে থাকে শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে রাষ্ট্রপতি নতুন এক মন্তব্য করা নিয়ে। দেশের একটি জাতীয় দৈনিককে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু বলেন, শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো দালিলিক প্রমাণ তার কাছে নেই। পরে অবশ্য মন্তব্যের বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করেন রাষ্ট্রপতি। তবুও থেমে থাকেনি আলোচনা। অবশেষে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানানোর সময় শেখ হাসিনা আবারও তাকে রানিং প্রধানমন্ত্রী বলে দাবি করেন, যা নিয়ে হাস্যরসের সৃষ্টি হয়। তবে নেটিজেনদের প্রশ্ন, মীমাংসিত বিষয়টি বারবার কেন আলোচনায় আসছে? এদিকে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে ট্রাম্পের একটি দাবি সম্বলিত বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তবে Trump এমন মন্তব্য করেনি বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। বার্তা সংস্থাটি ২০শে নভেম্বর এক প্রতিবেদনে কথা জানিয়েছে। এতে বলা হয়েছে, সম্প্রতি এক সাক্ষাৎকারে Trump শেখ হাসিনাকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছেন সোশ্যাল মিডিয়ায় যা ছড়িয়েছে। কিন্তু আরও তো ওই সাক্ষাৎকারে এমন কোনো কথাই বলেননি তিনি। এমনকি bangladesh প্রসঙ্গ উঠেনি ওই সাক্ষাৎকার। এএফপির প্রতিবেদনে আরও বলা হয়, গণবিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা সরকারকে উৎখাতের কয়েক মাস পর সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্টের মিথ্যা দাবি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট Trump এক ব্রডকাস্ট সাক্ষাৎকার বলেছেন, যেহেতু শেখ হাসিনা পদত্যাগ করেননি তা তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। তবে এটা পুরোপুরি মিথ্যা। মূলত শেখ হাসিনার পদত্যাগপত্র দেখেননি বলে সম্প্রতি স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে বাংলাদেশের রাষ্ট্রপতি উল্লেখ করার পর শেখ হাসিনার পদত্যাগপত্র অবৈধ হওয়ার ইস্যুটি সামনে আসে। ফেসবুকে গত ৯ নভেম্বর বাংলা ভাষায় লেখা একটি পোস্টের কথা উল্লেখ করা হয়েছে। এএফপি ওই প্রতিবেদনের পোস্টে লেখা হয়েছে, পিবিডি দেওয়া এক সাক্ষাৎকারে ডোনাল্ড Trump বলেছেন, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে মনে করেন তিনি। bangladesh সরকারের অবৈধ দালালদের উদ্দেশ্যে বলেন, যারা বলেছেন শেখ হাসিনা পালিয়ে গেছেন তারা আমাকে ওই পদত্যাগপত্রটি দেখান। একই ধরনের দাবি করে ফেসবুকে আরও একটি পোস্ট দেওয়া হয়েছে। আসলে ওই সাক্ষাৎকার বাংলাদেশের প্রসঙ্গই আসেনি আর শেখ হাসিনা সম্পর্কে কোনো কথাই বলেননি। এএফপি বলেছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র দেখেননি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে এমন কথা বলার পরই শেখ হাসিনাকে নিয়ে ট্রাম্পের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মিথ্যা গুঞ্জন ছড়ায়।